হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি top five high graphics car game, যার ভিতরে আমরা সব গেমগুলোই তোমরা তোমাদের Android ফোনে ইজিলি প্লে করতে পারবা। যে কোনো ধরনের Android ফোনে এই গেমগুলো তোমরা প্লে করতে পারবা, এক জিবি, দুই জিবি, তিন জিবি, যে কোনো ধরনের ফোনে। তো তার জন্য আমি এই গেমের ভিতর, এই পাঁচ টপ ফাইভের ভিতর তিনটি গেম রাখিনি। তার মধ্যে রয়েছে car X state, car X drips, আর হচ্ছে একটা হচ্ছে কি যেন কার হচ্ছে কার হচ্ছে পার্কিং মাল্টিপ্লেয়ার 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 হ্যাঁ, এই হচ্ছে তিনটা গেম ভাই, খুবই high graphics একটা গেম। আর এইগুলো খেলতে হলে তোমাদের একটা হাই এন্ড ফোন লাগে, কিন্তু এই গেমগুলো আমার তিন জিবি র্যামের ফোনে ডাউনলোড করার ফলে ঠিকমতো প্লে হয়নি। তাই বলছি এই গেমগুলো এইবারের টপ ফাইভের লিস্টে থাকবে না। তো আর এইবারের নো গেমগুলো কয়েকটা নতুন হতে পারে আর কয়েকটা পুরাতন হতে পারে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তোমাদের জন্য এরকম ধরনের নতুন নতুন ভিডিওগুলো আমি বানাতে থাকি। তো এর হচ্ছে পার্ট টু আমি বানায় রেখেছি, তো সেটা তোমরা দেখলে এর আরও কয়েকটা গেম যেগুলো নতুন নতুন চলে আসছে, এইগুলো এর থেকে high graphics ওইগুলো, তো ওইগুলো তোমরা পার্ট টু দেখে দেখতে পারো। কিন্তু এটা না দেখলে ভাই পার্ট টু দেখে কোনো লাভ নাই, এটা ফার্স্টে দেখো তারপর পার্ট টু দেখো। তো top five বা high graphics car game for Android. তো টপ ফাইভে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে